Hello everyone, welcome to my new blog. তো আজকে হচ্ছে 9th of December. আজকে আমার বান্ধবীর আইবুড়ো ভাত বা ওর গায়ে হলুদও আজকের ডেটেই আছে। তো চলো, অলরেডি লেট, এখন বাজে হচ্ছে 11টা। 11টায় আমার বাস ধরার কথা ছিল, কিন্তু আমি লেট করে ফেলেছি। আমি আর মৌসুমিদি একসাথেই যাব। তো চলো দেরি না করে বেরোনো যাক। মৌসুমিদি অলরেডি আমার জন্য ওয়েট করছে।
পৌঁছে গেছি এখন বাস স্ট্যান্ডে।
তো বাসও চলে এসছে আর আমি বাসে উঠেও গেছি। তো ওর সাথে আমার, মানে রিয়ার সাথে আমার ফার্স্ট পরিচয় হলো দুর্গাপুর ওমেন্স কলেজ থেকে। ও অবশ্য ওমেন্সে পড়তো না, ও আসতো এনসিসি করার জন্য। আমরা একসাথেই এনসিসি করতাম ওমেন্সে। নেমে গেছি আমরাই বাস স্ট্যান্ডে তোমাদের সাথে গল্প করতে করতে। এখন ওয়েট করছি মৌসুমিদির জন্য। এদিকে মৌসুমিদিও চলে এসছে। এখান থেকে আমরা অটো বা টোটো ধরে যাব এখন রিয়ার বাড়ি।
দুজনেই চাদর নিয়ে নিয়েছি, বলে এত ঠান্ডা,
গত বছর অর্থাৎ
বাপরে ঠান্ডা। দুজনেই উঠে গেছি টোটোতে, চলো যাওয়া যাক।
তো পৌঁছে গেছি আমরা রিয়ার বাড়ি। আমি আর মৌসুমিদি কেউই রিয়ার বাড়ি চিনতাম না, যার জন্য রিয়াকে ফোন করতেই যাচ্ছিলাম, দেখলাম কাকিমুনির সামনে দাঁড়িয়ে আছে। আর রিয়ার স্ট্যাটাসে কাকিমুনিকে মোটামুটি অনেকবারই দেখেছি, তাই সাহস নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেলাম। আর জানো তো, এই বিয়ে বাড়িটা একটু ইউনিক হতে চলেছে, কারণ ভিডিওতে তোমরা দুটো ব্রাইডকে দেখতে পাবে। একটা হলো রিয়া, এই যে আমার বান্ধবী, আরেকটা হলো রিয়ারই দিদি। আজ দুই বোনের একসাথে একই মণ্ডপে গায়ে হলুদ হবে। হবে না, সরি, হয়ে গেছে, কারণ আমি অলরেডি লেট করে এসেছি, ততক্ষণে ওদের গায়ে হলুদটা হয়ে গেছে। এখন ফটো সেশন চলছে।
কেমন আছিস বল ভাই? হেভি আছিস? হেভি আছিস। তোকে একটা দি। হ্যাঁ, হেভি লাগছে দেখতে।
এই যে সামনেই রয়েছে, এটাই হলো রিয়ার দিদি, ব্রাইড নাম্বার 1। আর ওইদিকে ব্রাইড নাম্বার 2 এর চলছে ফটো সেশন।
তোমাকে দেখে আমি চিনতে পারলাম। আমি মৌসুমিকে বললাম যে এটাই রিয়ার বাড়ি, ও বললো রিয়াকে ফোনটা কর।
হ্যাঁ, বসে বসে।
না রিয়া, আরেকবার বল যেটা বললি।
একদম কিচ্ছু মনে করিস না, মনে করলে আবার বয়ে গেল আমার বিয়ে।
এরকম বলিস না,
কে সাজালো নিজে?
ও এক্সপার্ট। সামনে থেকে একটু দেখায়। না না,
কি দেখবি?
এই কি সাজাবে বিয়ের দিন তোকে?
কে?
বিয়ের দিন এই দাদাটা
আমার ভাই, মামার ছেলে আর্টিস্ট।
এত সুন্দর কলকা কে?
ও আর্টিস্ট না, ও পুরো স্টেট লেভেলের আর্টিস্ট।
আর বিয়ের দিন?
ও আমার থেকে ছোট জানিস।
আর বিয়ের দিন
মেয়েদের এখানে আমাদের তার সঙ্গে কাজ করে, তার কাছে সাজবে।
যার কাছে মেকআপটা শিখেছিস, কলকা খুব সুন্দর করেছে, খুব সুন্দর করেছে।
হ্যাঁ, কিন্তু কলকাতা মেয়ের কাছে করবো। চরম কলকা করে। কালকেটা আরেকটু বললো ইয়ে করে দেবো, আরেকটু আলাদা ইউনিক। আমার ছবি অনেক মোটা মোটা আসছে বল।
বাট মোটা আসছে
না, কোন ক্যামেরা রে এত সুন্দর অ্যাঙ্গেলটা আসছে কেন?
IPhone, iPhone.
বলছি বিয়ে বাড়িতে যদি না নিমন্ত্রণ করিস, মানে এমন গাল দেবো মানে ফোনটা খোলার অপশনও থাকবে না।
হ্যাঁ,
নোটিফিকেশনে সব গালগুলো আসছে দেখবি,
ও বাপরে, না না সেই দিন আসবে না আশা করছি।
প্রত্যেকটা গালে নোটিফিকেশন আসছে, আর গালগুলো মেনশন করলাম না।
রিয়া সেকেন্ডে সেকেন্ডে আমাদের কাছ থেকে একটু সরছে, আর একবার করে এসে বলে যাচ্ছে রাগ করিস না ভাই, একটু সরি, রাগ করিস না। বাপরে, এত ব্যস্ততার মাঝেও যে এত আমাদেরকে এন্টারটেইন করবে, শুধু ও একা নয় কাকিমুনিওর সাথে, এটা মনে থাকবে।
তো রিয়ার আইবুড়ো ভাতের পর্ব দেখার পর আমরা এখন যাচ্ছি নিজেদের খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিতে।
খেয়ে এলাম। আমার খবর জীবনে এত নিস না, যা ফোনের জন্য তুই খবর নিলি আজকে।
আসলে ফোন করবে না ওই জন্য।
হ্যাঁ, রাতে তো মানে ভাত খেতে পারবি না, কি খাবি?
না, লুচি মনে হয়।
হ্যাঁ।
তো তোরা কাঁদলে কাকিমুনি তো কাঁদবেই, তোরা চুপ কর।
বাবারে, এমনি বলিস না, আমাকে যেতে যেতেই ভয় লাগছে।
এত ব্যস্ততার মাঝেও রিয়া এখন বসেছে আমাদেরকেও কালকে কি কি সাজ সাজবে সেগুলো দেখানোর জন্য। ভেবেছিলাম রিয়ার বিয়েতে বেশ কয়েকটা রিলস বানাবো উইথ ব্রাইড, যার জন্য অলরেডি আমি কিছু মিউজিক সেভ করে রেখেছিলাম, কিন্তু বিয়ের দিন সকাল থেকে এমন বৃষ্টি স্টার্ট হলো যে আমার রিলসের কথা মাথা থেকেই বেরিয়ে গেছে।
হ্যাঁ এই শোনা দিদি, বলি একটু দুজন দুই বোন, এই একটু শোন না, অ্যাডজাস্ট কর, মুখটা যেন দেখা যায়। হ্যাঁ বলি, এই দুই বোনের একসাথে বিয়ে, বল
আয় হয় ও আসবে। একদম আমরা দুই ব্রাইড।
দুই ব্রাইড একসাথে।
11 তারিখ আমার রিসেপশন, 12 তারিখ ওর রিসেপশন। আমার আগে হচ্ছে।
তুই যাবি ওখানে?
না যেতে নেই।
না এ বাবা ইস,
খেতে নেই গো, ওইগুলো মিস করবে তোরা।
দেখ ভোজ খাওয়ালো না, দেখ আর আমার সাথে বিয়ে করছে, আমার
হ্যাঁ ভোজ খাওয়াচ্ছে না, বলছে ভোজ
ও তো তোরটা খাচ্ছে না, ও তো খাচ্ছে না তোরটা, সেটা দেখ।
তুমি বলছো খেতে আসবি?
ও বাবা,
আবার শোনা যাইবো বলছে, রিয়া তুই মন খারাপ করিস না, আমি কিন্তু তোর ইয়েতে যাবো রিসেপশনে। খাতা দিয়ে তো
তুই যেমন খাওয়াচ্ছিস ও তো খাওয়াচ্ছিস, ও তো খাওয়াচ্ছিস না ওকে, ও বাবা সেটা দেখ,
হ্যাঁ হ্যাঁ,
এই চলে যাবি না কি আছে
ও দোষ দিচ্ছিস
না মানে বেরোতে নেই অষ্টমঙ্গলার
সন্ধ্যাবেলা যেতেই পারবি।
না গো, যেতে পারবে না।
আগে। আবার দেখ কিরকম ওরা আমার যে শ্বশুরবাড়ির রাস্তাটা হয়ে ওরা ভোজ খেতে যাবে জানিস। দাঁড়াও পিসি এসে দিচ্ছি এটা।
হলুদ ফুলগুলো আটবো।
আড্ডা মারা কমপ্লিট। আড্ডা মারছিলাম দিদি, আমি, মৌসুমি দি, কে তুই,
রিয়া, এ বাবা অমনি আমার নামটাই ভুলে গেছিস, আমার বিয়েতে এসেছিস তুই।
রিয়া
ছোট পিসুমণি, আর এদিকে বড় পিসুমণি।
বড় পিসিমণি, হ্যালো।
চল ছবিটা তুলে আসি। বল রিয়া তোর ডায়লগটা, রিয়া তোর ডায়লগটা বল, কি লাগবে তোর?
চিনবে কেন তারা
বলছি এ ফেমাস হলে যত টাকা পাবে, যেহেতু আমার ভিডিও বানাচ্ছে অর্ধেক টাকা আমার, সে 100 টাকা নিতেই পারিস।
তোকে আমি তখন চিনতেই পারবো না।
বাবা রে,
বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছি, যেটা তোমরা আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজে দেখতে পেয়ে যাবে।
তো বাজছে এখন 4:20, আর লেট করবো না রিয়া, আসছি, টাটা।
একদম তোদেরকে সি অফ করতে দিচ্ছি একদম বাইরে।
হ্যাঁ
চলো আবার কাল সকাল সকাল চলে আসবি, ব্রাশ করে আসবি, ব্রাশ নিয়ে কিনি নি, শুধু মুড়ি খাওয়ার থেকে নেমন্তন্ন।
আবার কালকে বিকেল আসবো।
আর এতগুলো বাস রয়েছে,
এই বাস নিতে পারিস, এই বাস।
ব্রাশ দিয়ে ব্রাশ করবো।
করতে পারিস অবশ্যই।
ইস, সামনেই দোকান, কিনে নিবি একটা 10 টাকা।
পয়সাটা কিন্তু রিয়া দিবি।
না, এ ভালো কাজ করার জন্য পয়সা দেবো না, তুই বিড়ি গাঁজা খাবি তাহলে পয়সা দেবো। মিষ্টি জল খেয়ে যা, চা আয়, বিড়ি খাবি আয়।
না রে আর খাবো না। বাবা কাল আসবো।
ব্রাশ করে আসবি।
আজকে এই তো খাওয়া দাওয়া করে যাচ্ছি তো।
এই অনিমা ব্রাশ করে আসবি, মুড়ি খাওয়ার থেকে নিমন্ত্রণ।
না গো আসবো কালকে। জানো আমাকে কি, জানো আমাকে কি কি বললো,
না ব্রাশ করে আসতে বলছি।
জলও দিবি না ব্রাশ?
জানো আমাকে কি কি বললো?
কি বললো গো? কি বলে? ভিডিও বানাচ্ছে, হ্যাঁ ভিডিও বানাচ্ছে।
বলছি ব্রাশ
কি করে করবো? আমার যে চাও দেবে না বলছে।
দুটো করে দাঁতও দেবো
বলছে ব্রাশ নিয়ে আসবি।
না
একটা সাইডে। হ্যাঁ দুটো করে দাঁতও দেবো।
ও কোলগেট দিবে না, কোলগেট দিবে না।
না ইট গুড়ি, ইটগুলো গুঁড়ো করে।
তাহলে উনারা ছাড়িয়ে ভালোই হলো, উঠে গেল। আমরা তো ভিডিওতে ইয়েতে ইউটিউবে দেখতে পাবো আমাদের সবাই।
ঠিক আছে, দাঁত না দাঁড়িয়ে যাবে, একটা করে শুকনো মুড়ি চিপকে দেবো ফেভিকুইক দিয়ে, দাঁতেরই কাজ করবে। সাদা তো।
আর জল পেলে ভিজেও যাবে, জল পেলে ভিজেও যাবে।
হ্যাঁ আবার যদি তুই আক্কেল দাঁত বলিস তাহলে একটা খই চুরি দেবো।
চিপে তো মানে শক্ত
যদি আক্কেল দাঁত কেউ বলে তাহলে একটা খই চুরি দেবো। আক্কেল দাঁত টেরা বেঁকা হয় না, খইটাও তো তাই।
তোর বুদ্ধিগুলো একটু বাঁধিয়ে রাখ, খরচ করিস না এত।
হ্যাঁ এবার ইউটিউব চ্যানেলটা আমি খুলছি নেক্সট।
হ্যাঁ জানি তো, বলছিলি তো।
সবাই আমাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে। অবশ্যই টাকা পেলে কাউকে পাত্তা দেবো না।
পাতা দিতে হবে না, টাকাটা দিবি। আচ্ছা মিষ্টি খাইয়ে দিবি, মিষ্টি খাইয়ে পাতা দিতে হবে না, টাকাটা দিবি।
টাকা পেলে কাউকে পাত্তা দেবো না,
হ্যাঁ পাত্তা দিতে হবে না,
পাতা দিতে হবে না।
কিন্তু প্লিজ তোমরা আমাকে সাবস্ক্রাইব করে যাও।
আচ্ছা মিষ্টি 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 খাইয়ে দিবি, মিষ্টি খাইয়ে দিবি, ভালো মিষ্টি কিন্তু।
শুধু অ্যাকাউন্ট নাম্বারগুলো নিয়ে রাখবি, শুধু অ্যাকাউন্ট নাম্বারগুলো নিয়ে রাখবি।
শুধু তোমরা আমাকে সাবস্ক্রাইব করে যাও, প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো।
হ্যাঁ
হ্যাঁ এগুলো কিন্তু আমার চ্যানেল অনুযায়ী বলছে, আমার চ্যানেলে করার জন্য।
ঠিক ঠিক ঠিক।
নেক্সট চ্যানেলটা আমার করছি, ওর সঙ্গে কোলাবোরেশনে করছি, তাই তো ডিল পাক্কা।
হ্যাঁ হ্যাঁ ভালো প্রমোশন করাতে পারবি তুই নিজের। ও কাকিমুনি
বসো।
আচ্ছা মাম্পি কিছু বলার নেই?
কই, কাকিমুনি কই?
হ্যাঁ দি তুমি কিছু বলো।
হ্যাঁ কি এক্সপিরিয়েন্স কিরকম?
কিছু বলার নেই?
বোনের কাজললতা হারিয়ে গেছে, দিদি সিরিয়াস।
বলো বলো,
হ্যাঁ বোনের কাজললতা হারিয়ে গেছে, দিদি সিরিয়াস, পিসি সিরিয়াস।
হ্যাঁ কিছু বলো।
এক্সপিরিয়েন্স কিরকম? আর বিয়ে করবে জীবনে?
বকর বকর করবে, ওই বকর বকর বেশি করে।
বলছি আর বিয়ে করবে জীবনে?
হ্যাঁ না যা ঝামেলা।
আর বিয়ে করবে জীবনে? তুমি কিছু বলবে নাকি?
না কিছু বলবো না, ওকে বলবো। বল বলো বলো বলো।
ও ভালো বক্তা নয়, ও ভালো শ্রোতা।
ভালো ভালো শ্রোতা, ভালো হাইট, হাইটটা দেখ।
হ্যাঁ ও ভালো শুনতে পারে। হ্যাঁ আদরের ভাইজি, আমাদের আদরের ভাইজি, এইটা একদিন ফেলনা ভাইজি।
দেখ দেখলি তো, দেখ তোকে তো আমি বললামই।
একদম রাইট। এটা আমার আদরের ভাইজি।
দেখ বলছে, দেখ আদরের ভাইজি আমাকে বলছে ফেলনা।
আর তুই বান্দরের।
আসছি, লেট করবো না, টাটা সবাইকে,
আদরের বড় ভাইজি।
আচ্ছা টাটা।
টাটা। হ্যাঁ আসছি, টাটা।
আসছি দি। কালকে চলে আসবে সকাল সকাল।
একদম একদম।
আসছি বেশি সকাল সকাল আসবে। এখানে
ও কাকিমণি তোমাকেই খুঁজছিলাম, আসছি। চা খাই না গো, ভিডিওটা করছো তো?
ব্যাগগুলো নিলি?
হ্যাঁ
আর খাবো না।
কেন গো?
আসবো আবার কালকে বিকেলে এসে কফিটা খাবো।
ঠিক আছে।
বলছি কালকে স্টলে দেবো, ঘরে দেবো না। বলছি ব্যাগগুলো নিচ্ছিস?
এই তো ভিডিওতে মান সম্মান রাখ আমার।
ব্যাগ চাদর সব নিয়ে নিয়েছে। চলো টাটা।
সকালবেলা এসে কত সুন্দর কমপ্লিমেন্টটা করলো যে না দেখতে ভালো লাগছে, তারপর থেকে অপমান করা স্টার্ট করলো।
বলছি আসবে?
হ্যাঁ গো কাকিমণি আসবো, টাটা টাটা।
অনিমা আসবি, মৌসুমী আসবি আবার। হ্যাঁ টাটা।
ধর্মরাজের মন্দির। আজকের ওয়েদারটা সারাটা দিন এরকম করে রেখেছে, পুরো মেঘলা কুয়াশা, সাথে বৃষ্টি,
সাথে গায়ে চাদর,
সাথে গায়ে চাদর। আমাদের সিচুয়েশনটা একটু দেখাই। আমাদের সিচুয়েশন এখন এরকম, দুজনারই ঠান্ডায় অবস্থা পুরো একদমই খারাপ।
খারাপ।
টোটো পাইনি, যার জন্য আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমরাই মোড়, ওখান থেকে আমি বাস ধরবো ডিরেক্ট দুর্গাপুর। তো ব্লগটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কাল রিয়ার বিয়ের ব্লগ নিয়ে। টাটা।